যে মুফতি আব্দুল মালিক আনোয়ারি, কথা ঠিক কিনা ধরে বলেন? ইমামতির ময়দানে যে মুসাল্লার সামনে দাঁড়ায় ইমামতি করতে পারবেন, জানাজা দিলে যেখানে দাঁড়ায়া হাজারো নেতা থাকবেন সেখানে দাঁড়ায় ইমামতি করতে পারবেন। আমার মনে হয় বাউফলের ভিতরে এর সামনে দ্বিতীয় কোনো প্রার্থীর যোগ্যতা দুনিয়ায় আখিরাতমুখী আল্লাহ ভীরু আর দ্বিতীয় কেউ নাই, কথা ঠিক কিনা ধরে বলেন? অতএব আমাদের সুযোগ আসছে ইসলামের পক্ষে, হকের পক্ষে আওয়াজ তোলার জন্য। আজ পীর সাহেব চরমোনাই মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির এই নিশানকে ধরে রাখার জন্য প্রিয় কৌখলিবাসী আমরা সজাগ থাকি। আমাদের পক্ষে, ইসলামের পক্ষে ব্যাপক সাড়া আছেন। অনেকেই বলে যে ইসলামের পক্ষে ভোট দিলে মনে হয় যে পচে যাবে, এটা ফালতু কথা। ইমানদারে ভোট পচে না, কথা ঠিক কিনা ধরে বলেন? কারণ ভোট পচে তাদের কি, যারা ভোট দিয়ে আকাম কুকামের সুযোগ করে দেয়, কথা ঠিক কিনা ধরে বলেন? আর দ্বিতীয়বার আমরা চাই নাই সমাজে গুন্ডাদের হাতে, মাস্তানদের হাতে সমাজ তুলে দিতে চাই না, ইমানদারের হাতে সমাজ তুলে দিতে চাই, কথা ঠিক কিনা ধরে বলেন? যারা স্বার্থের জন্য এই জমিনে রাজনীতি করে, আমরা দুনিয়াবি স্বার্থের জন্য ময়দানে নামি নাই, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য ময়দানে নামছি ইবাদতের উদ্দেশ্যে। মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা ইবাদতের উদ্দেশ্যে ময়দানে নামেছি। অতএব নয়নাগড়ের মানুষ, বগাইনগরের মানুষ, আপনাদেরকে আমরা ইবাদতের জন্য সবের উদ্দেশ্যে আল্লাহর পথে ডাকার জন্য দাওয়াতের কাজে নেমে গেছি। রব্বুল আলামিন নয়নাগড়ের মানুষ সজাগ থাকার তৌফিক।